দর্শক, আমরা জানি জীববৈচিত্র্যের দিক থেকে অ্যামাজন জঙ্গল হল পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং বিস্ময়কর। ঠিক অ্যামাজন জঙ্গলের মতো এত বিশাল বা দুর্ভেদ্য না হলেও এরকমই আরেকটি জঙ্গল বা দ্বীপ পৃথিবীতে রয়েছে যেটি জীববৈচিত্র্যের দিক থেকে মোটামুটি স্বতন্ত্র এবং সবচেয়ে সমৃদ্ধ। জীববিজ্ঞানীদের হিসেবে বিশ্বে যত ধরনের উদ্ভিদ এবং প্রাণী রয়েছে তার শতকরা পাঁচ ভাগ শুধু এই দ্বীপেই বসবাস করে এবং এই দ্বীপের প্রায় নব্বই শতাংশ উদ্ভিদ ও প্রাণীকুল পৃথিবীর অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। শুধু জীববৈচিত্র্যই নয়, এই দ্বীপের মানব সভ্যতা এবং তাদের সংস্কৃতির বৈচিত্র্যতাও ভীষণ বাহারি। এটি মূলত একটি দ্বীপরাষ্ট্র। ভারত মহাসাগরের মাঝে africa র দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত একটি দ্বীপ যার নাম মাদাগাস্কার। প্রিয় দর্শক, আজ আপনাদের এই বিচিত্রময় দ্বীপরাষ্ট্র মাদাগাস্কারেই নিয়ে যাব। তো দ্বীপটিতে যাবার আগে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর হ্যাঁ, পৃথিবীর ফুসফুস অ্যামাজন জঙ্গল নামে একটি কন্টেন্ট অলরেডি বানানো আছে, যদি দেখে না থাকেন দয়া করে ভিডিও গ্যালারি থেকে দেখে নিতে পারেন। আয়তনের বিচারে বিশ্বের চতুর্থতম দ্বীপ মাদাগাস্কার। africa র পূর্ব উপকূল থেকে মাত্র দুইশো পঞ্চাশ মাইল বা প্রায় চারশো কিলোমিটার দক্ষিণ পূর্বে ভারত মহাসাগরের বুকে অবস্থিত। দ্বীপটির মোট আয়তন পাঁচ লক্ষ তিরানব্বই হাজার বর্গ কিলোমিটারের কিছু বেশি বা প্রায় দুই লক্ষ উনত্রিশ হাজার বর্গ মাইল। দ্বীপরাষ্ট্রের তালিকায় এটি ইন্দোনেশিয়ার পরেই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। আয়তনে দ্বীপটি বাংলাদেশের ভূখণ্ডের চেয়ে প্রায় চার গুণ বড়। মাদাগাস্কারের রাজধানীর নাম হল আন্তানানারিভো। এটি মাদাগাস্কারের সবচেয়ে বড় এবং জনবহুল শহর। এই শহরটিতে প্রায় বিশ লক্ষ লোক বসবাস করে। মাদাগাস্কারের প্রশাসনিক, রাজনৈতিক ও অর্থনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু এই আন্তানানারিভো শহরটি। ষোলোশো পঁচিশ সালে রাজা আন্দ্রিয়ান জাকা এই শহরটি গড়ে তোলেন। আন্তানানারিভো অর্থ হাজারের শহর। এমন নামকরণের কারণ হল রাজা আন্দ্রিয়ান জাকার আমলে এক হাজার সৈন্য সবসময় এই শহরটিকে পাহারা দিত। মাদাগাস্কার দ্বীপের জন্মের ইতিহাস যেমন প্রাচীন তেমনি রোমাঞ্চকর। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী আনুমানিক পঞ্চান্ন কোটি বছর আগে পৃথিবীর বর্তমান মহাদেশগুলো সংযুক্ত হয়ে গন্ডোয়ানা নামক একটি সুপার কন্টিনেন্ট গঠন করেছিল। পৃথিবীর মোট পৃষ্ঠভাগের দুই তৃতীয়াংশই এই সুপার কন্টিনেন্টের অংশ ছিল। ভূতাত্ত্বিক কারণে প্রায় চোদ্দ কোটি বছর আগে এই স্থলভাগ থেকে একটি অংশ বিচ্ছিন্ন হয়ে যায়। বর্তমান বিশ্ব মানচিত্র অনুযায়ী আলাদা হয়ে যাওয়া অংশটি দক্ষিণ এশিয়া, অ্যান্টার্কটিকা এবং মাদাগাস্কারের সমন্বয়ে গঠিত ছিল। এরপর আনুমানিক আট কোটি আশি লাখ বছর আগে এই স্থলভাগ থেকে বর্তমান মাদাগাস্কার দ্বীপটি আলাদা হয়ে যায়। সেই হিসেবে প্রায় নয় কোটি বছর আগে সৃষ্ট মাদাগাস্কারই বিশ্বের প্রাচীনতম দ্বীপ।
পৃথিবীর যে সমস্ত অঞ্চলে মানুষ সর্বশেষ বসতি স্থাপন করেছে, মাদাগাস্কার তার মধ্যে অন্যতম। ধারণা করা হয় পৃথিবীতে মানব বসতি শুরু হওয়ার প্রায় তিন লক্ষ বছর পর মানুষ এই দ্বীপটি খুঁজে পেয়েছে। খ্রিস্টের জন্মের আগে এখানে মানব বসতির সামান্য কিছু আলামত পাওয়া যায়। সেই হিসেবে বিশ্বের প্রাচীনতম দ্বীপ হলেও মাদাগাস্কারে মানুষের প্রথম আবির্ভাব ঘটে মাত্র আড়াই হাজার বছর আগে। মাদাগাস্কারের পর নতুন করে মানুষের আবির্ভাব ঘটেছে কেবল আইসল্যান্ড এবং নিউজিল্যান্ড দ্বীপ দুটিতে। গবেষকদের মতে বর্তমান ইন্দোনেশিয়া অঞ্চলের অধিবাসীরা তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ সালের মধ্যে মাদাগাস্কারে পুরোপুরি মানব বসতি গড়ে তোলে। বিস্ময়কর ব্যাপার হলো, africa র পূর্ব উপকূল থেকে মাত্র চারশো কিলোমিটার দূরে অবস্থিত হলেও মাদাগাস্কারে প্রথম বসতি স্থাপনকারী মানুষগুলো এসেছিলেন দক্ষিণ পূর্ব এশিয়ার মালয় দ্বীপপুঞ্জ থেকে, অর্থাৎ প্রায় সাড়ে আট হাজার কিলোমিটার উন্মুক্ত সমুদ্র পাড়ি দিয়ে। ওই সময় মালয় দ্বীপপুঞ্জ থেকে অকুতোভয় এই অভিযাত্রীরা ডিঙি নৌকায় চড়ে এতটা পথ কিভাবে পাড়ি দিয়েছিলেন তা এক বিস্ময়। আর এই অসম্ভবকে তারা সম্ভব করেছিলেন কম্পাসের মতো কোনো প্রযুক্তির ব্যবহার ছাড়াই। নৃবিজ্ঞানীদের ধারণা, এই অভিযাত্রীরা জ্যোতির্বিদ্যায় বেশ দক্ষ ছিলেন। আকাশের বিভিন্ন নক্ষত্রের অবস্থান দেখেই খোলা সমুদ্রে দিক নির্ণয় করতে পারতেন তারা। মালাগাসি সভ্যতা নামে পরিচিত বংশধররাই বর্তমানে মাদাগাস্কার দ্বীপে সংখ্যাগরিষ্ঠ। এরপর আনুমানিক দেড় হাজার বছর আগে পূর্ব africa থেকে বান্টু গোত্রের সদস্যরা সমুদ্র পাড়ি দিয়ে মাদাগাস্কারে উপস্থিত হন। এই গোত্রগুলো এখনও তাদের স্বকীয়তা ধরে রেখেছে। এই মালাগাসি এবং বান্টু শ্রেণীর অন্তর্ভুক্ত মোট আঠারোটি আদিবাসী গোত্র বর্তমানে মাদাগাস্কার দ্বীপের স্থানীয় বাসিন্দা হিসেবে বিবেচিত। এর মধ্যে জনসংখ্যার বিচারে মেরিনা গোত্রটি সবচেয়ে বড়। মাদাগাস্কারে প্রতি চারজনের একজনই এই মেরিনা গোত্রের সদস্য। এই গোত্রের সদস্যরা মূলত মাদাগাস্কারের কেন্দ্রীয় পার্বত্য এলাকায় বসবাস করেন। এই মেরিনা গোত্রের স্থাপিত রাজ্য আইমেরিনার রাজা সাকালাভা সপ্তদশ শতকের শেষ ভাগে পুরো মাদাগাস্কার এবং তার অধিবাসীদের ঐক্যবদ্ধ করেছিলেন। ইতিহাসে সেবারই প্রথম পুরো মাদাগাস্কার একজন স্থানীয় ব্যক্তির অধীনে শাসিত হয়েছিল। ভেনিসীয় পর্যটক ও বণিক মার্কোপোলো মাদাগাস্কারের নামকরণ করেন। ইউরোপিয়ানদের মধ্যে তিনি সর্বপ্রথম মাদাগাস্কারের অস্তিত্ব সম্পর্কে প্রতিবেদন প্রকাশ করে বিশ্ববাসীকে এই দ্বীপটি সম্পর্কে অবহিত করেন। তবে আদিবাসীদের বাইরে দশম শতকে আরব উপদ্বীপ, একাদশ শতকে দক্ষিণ ভারত এবং পঞ্চদশ শতকে পর্তুগালের অভিযাত্রীরা মাদাগাস্কারে স্থায়ী বসতি স্থাপন করেছিল। পনেরোশো সালের শুরুর দিকে পর্তুগিজরা এই দ্বীপে আসতে শুরু করলেও পরবর্তীতে ফরাসিরা মাদাগাস্কার দখল করতে সক্ষম হয়। সতেরো এবং আঠারো শতকে মাদাগাস্কার জলদস্যুদের একটি শক্তিশালী কেন্দ্র হিসেবে ব্যবহার হতো এবং উনিশ শতক পর্যন্ত দ্বীপটি দাস ব্যবসা ও অন্যান্য বাণিজ্যের একটি অন্যতম কেন্দ্র ছিল। এই কেন্দ্রগুলো মূলত দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়া থেকে ইউরোপগামী বাণিজ্য জাহাজগুলোর পোতাশ্রয় হিসেবেও কাজ করত।
ষোলো থেকে উনিশ শতকের শেষ পর্যন্ত মাদাগাস্কার কিংডম অফ ইমেরিনার অন্তর্ভুক্ত ছিল। তাদের শাসনামলেই বহু ইউরোপীয় উপনিবেশ মাদাগাস্কারে আসলেও খুব একটা সুবিধা করতে পারেনি। আঠারোশো তিরাশি সালে ফরাসিরা মাদাগাস্কারে আক্রমণ চালায়। এর তেরো বছর পরে আঠারোশো ছিয়ানব্বই সালে ফরাসি উপনিবেশিক শক্তি মাদাগাস্কারের রাজতন্ত্র উচ্ছেদ করে দ্বীপটিকে ফরাসি উপনিবেশ হিসেবে ঘোষণা করে। প্রায় অর্ধ শতাব্দী মাদাগাস্কার দ্বীপটি নিজেদের নিয়ন্ত্রণে রেখেছিল ফরাসিরা। এরপর উনিশশো ছেচল্লিশ সালে মাদাগাস্কার ফ্রেঞ্চ ওভারসিজ টেরিটরি হিসেবে গৃহীত হয়। কিন্তু তারপরও এই দ্বীপের বাসিন্দারা ফরাসিদের কাছ থেকে স্বাধীনতা অর্জনের চেষ্টা করতে থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে ফরাসিদের সামরিক ক্ষমতা নড়বড়ে হয়ে পড়ায় তাদের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ শুরু করে স্থানীয়রা। উনিশশো সাতচল্লিশ সালে ফরাসিরা মাদাগাস্কারের এক সশস্ত্র বিপ্লব কঠোর হাতে দমন করতে সক্ষম হলেও তারপরে আর খুব বেশি দিন এই অঞ্চলে টিকতে পারেনি ফরাসিরা, যার ধারাবাহিকতায় পরবর্তীতে উনিশশো ষাট সালে মাদাগাস্কার ফরাসিদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে। বর্তমানে মাদাগাস্কারের জনগণ মালাগাসি হিসেবে পরিচিত। এছাড়া মাদাগাস্কারের প্রচলিত আঞ্চলিক ভাষার নামও মালাগাসি। তবে মাদাগাস্কারের দাপ্তরিক ভাষা হিসেবে ফরাসি ভাষারও প্রচলন রয়েছে। দেশটির জনসংখ্যা প্রায় দুই কোটি সত্তর লাখ। এই দ্বীপে প্রতি বর্গ কিলোমিটার এলাকায় মাত্র পঁয়ত্রিশ জন মানুষ বসবাস করে। সেই হিসেবে মাদাগাস্কার বিশ্বের অন্যতম জনবিরল দেশগুলোর একটি। এখানকার অধিকাংশ মানুষ তাদের স্থানীয় ধর্মীয় বিশ্বাসের অনুসারী, বাকিরা খ্রিস্টান ধর্ম পালন করে এবং অল্প সংখ্যক মুসলিম ধর্মের মানুষও এখানে বসবাস করে। মাদাগাস্কারের মুদ্রার নাম মালাগাসি আরিয়ারি। বাংলাদেশি এক টাকা সমান প্রায় চুয়াল্লিশ আরিয়ারি। এটি দ্বীপরাষ্ট্র হবার কারণে মাদাগাস্কারের সাথে অন্য কোনো দেশের সীমান্ত সংযোগ নেই। দ্বীপটি মোজাম্বিক চ্যানেলের মাধ্যমে africa মহাদেশের মূল ভূখণ্ড থেকে পৃথক হয়েছে। প্রিয় দর্শক, এবার আসা যাক মাদাগাস্কারের জীববৈচিত্র্য প্রসঙ্গে, যা দ্বীপটিকে বিশ্বের বুকে অনন্য করে রেখেছে। মাদাগাস্কারের নিজস্ব সমৃদ্ধ বাস্তুসংস্থানের কারণে বিজ্ঞানীরা এই দ্বীপটিকে পৃথিবীর অষ্টম মহাদেশ হিসেবে উল্লেখ করেছেন। জীববৈচিত্র্যের প্রাচুর্যতার উপর ভিত্তি করে পৃথিবীর সতেরোটি দেশকে মহাবৈচিত্র্যপূর্ণ তকমা দেওয়া হয়েছে। মাদাগাস্কার সেই মহাবৈচিত্র্যপূর্ণ দেশগুলোর একটি। মাদাগাস্কারের সিংহভাগ উদ্ভিদ ও প্রাণীকুল পৃথিবীর অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। জীববিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী মাদাগাস্কার দ্বীপে প্রায় পনেরো হাজার বিভিন্ন প্রজাতির উদ্ভিদ রয়েছে। এর শতকরা আশি ভাগ শুধু এই দ্বীপেই জন্ম নেয়। এখানে মোট একশো সত্তর প্রজাতির পাম বা তাল জাতীয় উদ্ভিদ পাওয়া যায়। এর মধ্যে মাত্র পাঁচটি প্রজাতি এই দ্বীপের বাইরে প্রাকৃতিকভাবে জন্মগ্রহণ করে। বাকি একশো পঁয়ষট্টি প্রজাতির তালগাছ দেখতে চাইলে আপনাকে মাদাগাস্কারই যেতে হবে। এগুলোর মধ্যে হাত পাখা আকৃতির এই গাছগুলো অন্যতম। স্থানীয়রা এই গাছের নাম দিয়েছেন ট্রাভেলার্স পাম, কারণ এই গাছগুলো ট্রাভেলার্স বা ভ্রমণকারীদের দুটো গুরুত্বপূর্ণ সেবা প্রদান করে। প্রথমত, এই গাছের এক একটি শাখার গোড়ায় কয়েক লিটার পানি সঞ্চিত থাকে। তৃষ্ণার্ত ভ্রমণকারীরা প্রয়োজনে তা ব্যবহার করে পানির চাহিদা পূরণ করতে পারেন। তাছাড়া এই গাছের সারিবদ্ধ ডালগুলো সাধারণত পূর্ব থেকে পশ্চিম দিকে বিন্যস্ত থাকে, ফলে পথ হারিয়ে ফেলা ভ্রমণকারীরা এই গাছকে দিক নির্ণয়ের কম্পাস হিসেবেও ব্যবহার করতে পারেন।
আমাদের সুপরিচিত নয়নতারা নামক ফুল গাছটির আদি বাসস্থান এই মাদাগাস্কার। এই প্রজাতির উদ্ভিদ থেকে সংগৃহীত ভিনকা অ্যালকালয়েড জাতীয় রাসায়নিক পদার্থ দিয়ে ভিনব্লাস্টাইন এবং কিছু দুর্লভ জাতীয় ওষুধ তৈরি করা হয়। চিকিৎসকরা এই ওষুধগুলো লিউকোমিয়ার মতো দুরারোগ্য বিভিন্ন ক্যান্সারের চিকিৎসায় ব্যবহার করেন। এছাড়া মাদাগাস্কারে প্রাপ্ত বিভিন্ন বৃক্ষের মধ্যে অন্যতম হল বাওবাব গাছ। বাওবাব গাছের নয়টি প্রজাতির মধ্যে ছয়টি প্রজাতি মাদাগাস্কারে দেখতে পাওয়া যায়। এই গাছগুলো প্রায় আটানব্বই ফুট পর্যন্ত লম্বা হতে পারে। সবচেয়ে অবাক করা বিষয় হল বাওবাব গাছ হাজার বছরেরও বেশি সময় বেঁচে থাকতে পারে। মাদাগাস্কারে কৃষি পণ্যের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল ভ্যানিলা, লবঙ্গ, কফি ও লিচু। বিশ্বের অধিকাংশ ভ্যানিলা ও লবঙ্গ মাদাগাস্কার থেকেই সরবরাহ করা হয়। এই দ্বীপের প্রধান রপ্তানি দ্রব্যই হল ভ্যানিলা। বিশ্বে প্রাকৃতিক উপায়ে উৎপন্ন মোট ভ্যানিলার শতকরা আশি ভাগই মাদাগাস্কারে উৎপন্ন হয়। উদ্ভিদ জগতের মতো মাদাগাস্কারের প্রাণী জগতও দারুণ বিচিত্র। বর্তমানে মাদাগাস্কারে প্রাপ্ত প্রায় আড়াই লক্ষ বন্যপ্রাণীর সত্তর ভাগই পৃথিবীর অন্য কোনো অঞ্চলে নেই। এই জগতের সদস্যদের মধ্যে লেমুর প্রাণীটি বিশেষভাবে উল্লেখযোগ্য। দুই হাজার বারো সালের হিসেব মতে মাদাগাস্কারে প্রায় একশো বারো প্রজাতির লেমুর বাস করে। জেনে অবাক হবেন, অদ্ভুত চেহারার এই প্রাণীগুলো মানুষ, শিম্পাঞ্জি এবং বিভিন্ন প্রজাতির বানরের মতোই প্রাইমেট অর্ডারের অন্তর্ভুক্ত। এদের মধ্যে সাদা কালো ডোরাকাটা লেজ বিশিষ্ট রিংটেইলড লেমুর এই দ্বীপের জাতীয় প্রাণী হিসেবে বিবেচিত। লেমুর সাধারণত নিশাচর হয়ে থাকে, অর্থাৎ এরা রাতের অন্ধকারে খাদ্য সংগ্রহ করে। বর্তমানে মাদাগাস্কারে টিকে থাকা লেমুরগুলোর ওজন প্রজাতিভেদে তিরিশ গ্রাম থেকে নয় কেজি পর্যন্ত হতে পারে। মাউস লেমুর গোত্রের প্রাণীগুলো বিশ্বের ক্ষুদ্রতম প্রাইমেট, কারণ প্রাপ্তবয়স্ক অবস্থায়ও এদের ওজন গড়ে মাত্র ত্রিশ গ্রাম হয়। ব্যাপক হারে বন উজাড়ের কারণে বৃহৎ আকারের লেমুর সম্পূর্ণ বিলুপ্ত হয়েছে এবং লেমুরের বহু প্রজাতি আজ বিপন্ন প্রায়। বিভিন্ন প্রজাতির লেমুর ছাড়াও এই দ্বীপে ফোসা নামক এক জাতীয় শিকারী প্রাণী বসবাস করে। এই প্রাণীটির আচার আচরণ বিড়ালের মতো হলেও এদের গড়ন অনেকটা উলভারাইনের মতো হয়ে থাকে। ফোসা প্রাণীটির গোড়ালির সংযোগগুলো ভীষণ নমনীয় হয়, এরা অনায়াসে গাছ বেয়ে উঠানামা করতে পারে। প্রাপ্তবয়স্ক অবস্থায় এক একটি ফোসা লেজ বাদে আড়াই ফুটের মতো লম্বা হয় আর এদের ওজন সাড়ে পাঁচ কেজি থেকে সাড়ে আট কেজি পর্যন্ত হতে পারে। মাদাগাস্কারে প্রচুর পরিমাণে গিরগিটি দেখতে পাওয়া যায়। ধারণা করা হয় পৃথিবীর অর্ধেক গিরগিটি এই দ্বীপেই বাস করে। এছাড়া দক্ষিণ ভারতের তামিল বংশোদ্ভূত অভিবাসীরা যখন মাদাগাস্কারে আসে তখন তারা তাদের সাথে জেবু নামক এক জাতীয় গরু নিয়ে এসেছিল। এই জেবু জাতের গরুগুলো তাদের সুস্বাদু মাংস এবং লম্বা শিংয়ের জন্য বিখ্যাত।
মাদাগাস্কারের আরেকটি গুরুত্বপূর্ণ ও অর্থকরী কৃষি পণ্য হল চিংড়ি। এছাড়া বর্তমান পৃথিবীর অর্ধেক স্যাফায়ার বা নীলকান্তমণি মাদাগাস্কার থেকেই আসে। এই দ্বীপটিতে নীলকান্তমণি ছাড়াও আরও বহু মূল্যবান পাথর পাওয়া যায়। আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্রের তথ্য অনুযায়ী মাদাগাস্কারের মূল্যবান রপ্তানি পণ্যের মধ্যে আরও রয়েছে নিকেল ও কোবাল্ট ধাতু। বিজ্ঞানীদের হিসেব অনুযায়ী আড়াই হাজার বছর আগে এখানে জনবসতির সূচনা হবার পর থেকে এখন পর্যন্ত মাদাগাস্কারের শতকরা নব্বই ভাগ বনাঞ্চলই বিলুপ্ত হয়ে গেছে। মূলত এই দ্বীপে স্থানীয়দের ব্যবহৃত চাষ পদ্ধতি এর জন্য দায়ী। এই পদ্ধতিতে বনাঞ্চলে আগুন ধরিয়ে দেওয়া হয়। গাছপালা পুড়ে গিয়ে বন ফাঁকা হলে সেখানে চাষাবাদ করে স্থানীয়রা। তবে উদ্বেগজনক তথ্য হলো, এর মধ্যে শতকরা চল্লিশ ভাগ বনাঞ্চলের বিলুপ্তি ঘটেছে গত শতকের শেষ পঞ্চাশ বছরে। এর প্রভাবে এই দ্বীপের দুর্লভ এবং ব্যতিক্রমী বিভিন্ন প্রজাতির প্রাণীগুলো তাদের বাসস্থান হারিয়ে বিলুপ্ত হয়ে যাচ্ছে। মাদাগাস্কার মূলত অত্যন্ত দরিদ্র একটি দেশ। এই দেশের শতকরা সত্তর ভাগ লোক দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। তাদের দৈনন্দিন জীবনযাপনের ব্যয় মাত্র এক ডলারেরও কম। দরিদ্রতম এই অঞ্চলটি পৃথিবীর সবচেয়ে অসুখী দেশগুলোর মধ্যেও অন্যতম। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দুই হাজার উনিশ অনুযায়ী মাদাগাস্কার বিশ্বের চোদ্দতম অসুখী দেশ। অথচ এই দেশের দারিদ্র্য ও অসুখী জীবনযাপনের বিপরীতে বিলাসবহুল পর্যটন দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। মাদাগাস্কারের নজি আঙ্কাও এবং মিয়াভানা এই দ্বীপ দুটিতে গড়ে তোলা হয়েছে অত্যন্ত ব্যয়বহুল পর্যটন ব্যবস্থা। মিয়াভানা দ্বীপটিতে নৌপথে যাবার কোনো ব্যবস্থা নেই। এখানে শুধুমাত্র হেলিকপ্টারে চড়েই যাওয়া যায়। দ্বীপ দুটিতে ভ্রমণ অত্যন্ত ব্যয়বহুল হলেও ভারত মহাসাগরের অপার্থিব সৌন্দর্য অবলোকনের জন্য প্রতি বছর অসংখ্য পর্যটক এখানে ভিড় করে। দর্শক, এই ছিল জীববৈচিত্র্যে পরিপূর্ণ ও সমৃদ্ধ দ্বীপরাষ্ট্র মাদাগাস্কার নিয়ে আমার আজকের প্রতিবেদন। কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।